উনি যে চ্যালেঞ্জ দিয়েছেন চারটে বিধানসভা নানুর মঙ্গলকোট হাউসগ্রাম এবং খণ্ড ঘোষ আপনাদের মাধ্যমে মানবী মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত করে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনুরোধ করছি এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোরহাত করে বলছি এই চারটি বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক শুভেন্দু অধিকারী দল যাকে দাঁড় করাবে তাদেরকে জামানো জব্দ করে ছাড়বে দেখুন এ কথাটা শুভেন্দু অধিকারী কথা নয় উনকেও আমি দাদা হিসাবে রেসপেক্ট করি সম্মান করি কিন্তু শুভেন্দু দা যাদেরকে নিয়ে দল করছেন নানুর তথা মঙ্গলকোট তথা আউসগ্রাম তথা খণ্ড বুকে তথা বাংলার বুকে তারা কিন্তু বামপন্টে হারমাদ বামপন্টে হারমাদদের একটা অংশ শুভেন্দু দাস ছত্রছায় আছে উনি তাদের কথা বলছেন তাদের যেহেতু তাদের আমরা বাংলা থেকে উৎখাত করেছি তারা এখন গিয়ে উনার ছত্র ছায় আছেন শুভেন্দু দাকে শিখিয়েছেন উনি সেই বুলিতে আওড়াচ্ছেন দেখুন শুভেন্দু অধিকারী এখনো কাজল শেখ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না যদিও একসঙ্গে দল করেছি একসঙ্গে লড়াই করেছি উনি সঠিক কথা বলেছেন আমি কোলাঘাটে যেতাম উনি সঠিক কথা বলেছেন আমি মুকুল রায়ের বাড়িতে পার্থতার বাড়িতে যেতাম ববিতার বাড়িতে যেতাম এখনো যাই ক্যামাক স্ট্রিট যাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাই কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে মমতা বন্দ্যোপাধ্যায় চটি উনি চাটতেন তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনার বাড়িতে একাধিক পথ এখন তিনি কোথায় আছেন উনি পেরিয়ে গেছেন আপনাদের মাধ্যমে শুনলাম আম চোর চোর বলছে ওনাকে আম পাবলিক সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে লজ্জা লাগা উচিত সেই নানুরে মাটিতে এসে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন তাহলে চব্বিশে কোথায় ছিলেন চুরাশি হাজার চারশো ভোটে পিছিয়ে রেখেছি লজ্জা লাগা উচিত এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দেবেন কাজল শেখ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলে কাজল শেখের গলাটা কেটে দিল সেই কাটা গলা থেকেও একই আওয়াজ বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ কাজল শেখ বাবা পাল্টায়নি আর পাল্টাবে না অবশ্যই উনি যেহেতু আমাকে ভাই বলে সম্বোধন করেছেন খাওয়া নামার উচিত কিন্তু সঙ্গে সঙ্গে একথাও বলবো উনি বলে গেছেন পনেরো দিন অন্তর আসবেন উনি কোনো দিন অন্তর যেন বীরভূম আসুন এটা আমি চাইছি ওনাকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গে সঙ্গে এটাও বলবো যেদিন বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচনে গণনা হবে ওদিন ওনার জন্য একটা হোটেলে রুম আমি বুকিং করে রাখবো একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেবো সেই হোটেলে আমিও থাকবো দুই দাদা ভাই বসে গণনা কেন্দ্রের ফলাফল নেবো বড় টিভি লাগাবো এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি ফুলবে শুধু জোড়া ফুল দাদা দেখবে শর্ষির ফুল সেই দিনে দাদাকে মন্ডা আর মোরব্বা বেঁধে দেবো বাড়ি নিয়ে যাবো প্রত্যেকটি কত ঘটে তৃণমূল জিতবে সেটা বড় কথা নয় তৃণমূল জিতবে বিজেপি কে জামানা জব্দ করবে দল যদি আমাকে দায়িত্ব দেয় মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি চারটে বিধানসভা আমাকে বলে দেখুন আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি আবার বলছি আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি ইডি সিবিআই দেখিয়ে দেখিয়ে কাজল শেখ কে ঘর ঢুকানো যাবে না কাজল শেখ ছাড়া কাউকে ভয় করে না স্বভাবতই আমি লড়াই করছি সাধারণ মানুষের স্বার্থে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষকে এক ছাতার তলায় মাননীয় মুখ্যমন্ত্রী মায়না মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন আর দলটা আমি আজ থেকে করিনি শুভেন্দু বাবু উনিশশো সাল থেকে দল করছি হিসাবটা মিলিয়ে নেবেন আপনি দু সালে পরে এসেছেন দু সালে পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে আপনি বড় বড় কথা বলছেন নানুর এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম আমি যখন যেতাম তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন সত্য কথা বলুন যেদিন থেকে গাদদারি করেছেন করেছেন তারপর থেকে আপনার ফোনে কাজল শেখের ফোন ঢুকেছে একবার পারেন পারবেন না কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না তো চিনবে না তো চিনেছে বর্ধমানে শুভেন্দু সভা করুক আর বীরভূমে করুক আর নৈহাটিতে করুক ওনাকে বীরভূম আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো আমি বীরভূমের মানুষ বীরভূমের মাটিতে আমার জন্ম বীরভূমে পনেরো দিন অন্তর আসব বলেছেন তিন দিন হয়ে গেল আমি দিন গুনছি বারো দিন পর উনি আসবেন আবার পনেরো দিন পর গুনব কিন্তু যদি গণনা কেন্দ্র হবে সেদিন যেন আসেন সেই দিনটাও আমি আগে থেকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো Yeah.